ক্লাস 11-এর প্রথম সেমেস্টারের ছাত্রছাত্রীদের অনেক স্কুলেই ইংরেজি পরীক্ষা হয়ে গিয়েছে এবং তারা দাবি করছিল এডুকেশনের সাজেশনের জন্য। আগামীকাল তোমাদের জন্য এডুকেশনের বাছাই করা 75টি MCQ উত্তর সহ ভিডিও আসবে, কিন্তু যে সকল ছাত্রছাত্রীরা ভিডিও চাইছিলে তাদের জন্য একটা মডেল নমুনা প্রশ্নপত্র আজ এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ উত্তর সহ দেখাবো। পাশাপাশি তোমাদের গোটা সিলেবাসের এডুকেশনের অধ্যায়ভিত্তিক নোটস যেগুলো পড়লে 100% কমন পাবে, সেই নোটসও চ্যানেলে আপলোড করা আছে। এই ভিডিওর ডেসক্রিপশানে সেই প্লেলিস্টের লিঙ্কটা দেওয়া রইল, চাইলে দেখে নিতে পারো। এবং আগামী দিনে আমাদের চ্যানেলের মাধ্যমে সেমিস্টার ওয়ানের যাবতীয় নোটস পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি।
পত্র প্রথম সেটে প্রশ্নপত্রের উত্তর দেখাবো, তারপরে আরও দুটো সেট তোমাদের দেখাবো। এই প্রশ্নগুলো একটু ভালো করে দেখে যাও। এই শেষ মুহূর্তে দাঁড়িয়ে যারা মনে করছো কিছুই পড়িনি তাদের জন্য একটা বুস্টার ক্লাস। কেন বলছি পরীক্ষা দিয়ে আসার পর বুঝতে পারবে। প্রথম প্রশ্ন, নিয়ন্ত্রিত শিক্ষার ক্ষেত্রে নিম্নলিখিত কোন বক্তব্য প্রযোজ্য নয়? চারটি option, right answer option number B, এই শিক্ষা নির্দিষ্ট নির্ঘণ্টের মধ্যে সীমাবদ্ধ নয়। নেক্সট, ব্যক্তির সার্বিক উন্নয়নের শিক্ষা দেওয়া হয়। চারটি option, right answer option number C, প্রথাগত শিক্ষায়। নেক্সট, শিক্ষা হলো সম্পূর্ণ জীবনযাপনের প্রক্রিয়া, বক্তব্যটি কার? চারটি অপশান, উত্তরে যাবে অপশান নাম্বার বি, হারবার্ট স্পেন্সারের। নেক্সট, ডক্টর লক্ষণ স্বামী মুদালিয়ারের নেতৃত্বে মাধ্যমিক শিক্ষা কমিশন গঠিত হয়। চারটে অপশান, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার এ, 1952 খ্রিস্টাব্দে। নেক্সট, আধুনিক শিক্ষার জনক হলেন। চারটে অপশান, উত্তর হয়ে যাবে option number A, Rousseau. Next, জাতীয় শিক্ষানীতি পরিকল্পিত হয়। চারটে অপশান, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ডি, 1986 খ্রিস্টাব্দে। যাদের মনে হচ্ছে ভিডিও একটু তাড়াতাড়ি, তারা একটু ভিডিওর পেজটা অর্থাৎ সেটিংসে গিয়ে ভিডিওটা একটু স্লো মোশনে 0.75 বা 0.50-তে দেখে নিতে পারো। নেক্সট, স্বর্ণকণিকা শূন্য ভাণ্ডার তত্ত্বের অপর নাম কি? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ডি, স্বর্ণ ভাণ্ডার মতবাদ। নেক্সট, প্রাচীন গ্রিসের নগরগুলিকে কি বলা হতো? উত্তর হয়ে যাবে option number C, polis. Next, শিক্ষানীতি প্রত্যক্ষ বা পরোক্ষ রাষ্ট্রের দ্বারা নিয়ন্ত্রিত ও পরিচালিত হয় যে শিক্ষা ব্যবস্থায়, তা হলে উত্তরে যাবে অপশান নাম্বার এ, নিয়ন্ত্রিত শিক্ষায়। নেক্সট, শিক্ষক ও শিক্ষার্থীর প্রত্যক্ষ সম্পর্ক থাকে যে শিক্ষায়, তা হলে উত্তরে যাবে অপশান নাম্বার বি, নিয়ন্ত্রিত শিক্ষায়। নেক্সট, NCERT এর সদর দপ্তর অবস্থিত, উত্তরে যাবে অপশান নাম্বার সি, নিউ দিল্লিতে। নিউ দিল্লির মধ্যে শ্রী অরবিন্দ মার্গে অবস্থিত। নেক্সট, প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক করা হয় যে শিক্ষা ব্যবস্থায়, উত্তরে যাবে অপশান নাম্বার সি, নিয়ন্ত্রিত শিক্ষায়। নেক্সট, নির্দিষ্ট উদ্দেশ্যকে কেন্দ্র করে যে শিক্ষা ব্যবস্থা পরিচালিত হয় তাকে বলা হয়, উত্তরে যাবে অপশান নাম্বার এ, নিয়ন্ত্রিত শিক্ষা। নেক্সট, যে শিক্ষার বিভিন্ন স্তর রয়েছে, চারটে অপশান, উত্তরে যাবে অপশান নাম্বার সি, নিয়ন্ত্রিত শিক্ষা। নেক্সট, মহাপুরুষদের জীবনী অনুসরণ করা হয় যে শিক্ষা ব্যবস্থায়, উত্তরে যাবে অপশান নাম্বার এ, নিয়ন্ত্রিত শিক্ষায়। নেক্সট, সরকারি চাকরির পরীক্ষা দেওয়ার জন্য প্রয়োজন, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার এ, প্রথাগত শিক্ষা। নেক্সট, কোন শিক্ষায় নির্দিষ্ট পাঠ্যক্রম অনুসরণ করা হয়? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার এ, নিয়ন্ত্রিত শিক্ষায়। নেক্সট, বিদ্যালয় সম্পূর্ণভাবে সমাজের প্রতিচ্ছবি হবে না, বরং এই প্রতিষ্ঠান হবে আদর্শ সমাজ এবং তার সমাজের কলুষতা, দ্বন্দ্ব, জটিলতা ইত্যাদি থেকে মুক্ত থাকবে, কথা বলেছেন উত্তরে যাবে option number C, J C Chakraborty. Next, বিদ্যালয়ের শিক্ষায় প্রকৃত অর্থে স্বাধীনতা থাকে না, উত্তরে যাবে অপশান নাম্বার বি, শিক্ষার্থীদের। নেক্সট, বিদ্যালয়ের বৈশিষ্ট্যের অন্তর্ভুক্ত নয়, উত্তরে যাবে অপশান নাম্বার এ, অনিয়ন্ত্রিত শিক্ষা প্রতিষ্ঠান। নেক্সট, শিশুর প্রথম বিদ্যালয় হলো তার মায়ের কোল, উক্তিটি করেছেন উত্তরে যাবে option number A, Comenius. Next, school হলো একটি, উত্তরে যাবে অপশান নাম্বার বি, নিয়ন্ত্রিত প্রতিষ্ঠান। নেক্সট, আধুনিক বিদ্যালয়ের শিক্ষা হলো, চারটে অপশানের মধ্যে right answer option number D, নিয়ন্ত্রিত শিক্ষা। নেক্সট, প্রাক প্রাথমিক শিক্ষার মূল উদ্দেশ্য হলো, উত্তরে যাবে অপশান নাম্বার সি, শিশু দৈহিক বিকাশ ও সুঅভ্যাস গঠন। নেক্সট, বিদ্যালয় হলো সমাজের, উত্তরে যাবে অপশান নাম্বার সি, ক্ষুদ্র সংস্করণ। নেক্সট, বিদ্যালয়ের একটি অন্যতম ত্রুটি হলো, উত্তরে যাবে সবকটি ঠিক। সবকটি ঠিক মানে যান্ত্রিক শিক্ষা পদ্ধতি, প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকের অভাব আর পরীক্ষা নির্ভরতা। নেক্সট, আমাদের দেশের মাধ্যমিক বিদ্যালয়গুলি, উত্তর হয়ে যাবে এটাও সবকটি ঠিক, মানে এ নম্বর অপশান, সম্পূর্ণভাবে বেসরকারি সংস্থা দ্বারা নিয়ন্ত্রিত, সরকারি অনুদানপ্রাপ্ত বেসরকারি বিদ্যালয় নাকি সম্পূর্ণভাবে সরকার দ্বারা নিয়ন্ত্রিত, তিনটে অপশান ঠিক। নেক্সট, কার মতে শিক্ষা হলো অভিজ্ঞতার পুনর্গঠন? উত্তর হয়ে যাবে option number B, Dewey. Next, শিক্ষা হলো মানুষের মহত্বের প্রকাশ, উক্তিটি কার? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি, ফ্রয়েবেলের। নেক্সট, শিক্ষা হলো চরিত্র গঠন এবং ধার্মিক জীবনযাপনের উপায়, এটি কার মত? উত্তরে যাবে অপশান নাম্বার এ, স্বামী দয়ানন্দের। নেক্সট, অদ্বৈতবাদের জনক কে? উত্তরে যাবে option number D, Ramanuj. Next, NCERT এর পুরো কথাটি হলো, উত্তরে যাবে option number B, National Council for Educational Research and Training. Next, NCERT প্রতিষ্ঠিত হয়, চারটে অপশান, উত্তরে যাবে অপশান নাম্বার বি, 1961 সালে। নেক্সট, এনসিইআরটি আনুষ্ঠানিকভাবে তার কাজ শুরু করে, চারটে অপশান, উত্তরে যাবে 1961 সালের 1 সেপ্টেম্বর। নেক্সট, এনসিইআরটি একটি, চারটে অপশান, উত্তরে যাবে অপশান নাম্বার এ, স্বয়ংশাসিত সংস্থা। নেক্সট, সমগ্র ভারতে বিদ্যালয় শিক্ষার মান উন্নয়নে সাহায্য করা এবং বিদ্যালয় শিক্ষা ও শিক্ষক শিক্ষণে বিষয়ে গবেষণা করা, গবেষণালব্ধ ফল প্রয়োগ করার কাজটি উদ্দেশ্যে যে সংস্থা গড়ে ওঠে তা হলো, উত্তরে যাবে option number C, NCERT. Next, NCERT গড়ে ওঠার অন্যতম উদ্দেশ্য হলো, উত্তরে যাবে শিক্ষা বিষয়ে কেন্দ্রীয় মানব সম্পদ উন্নয়ন মন্ত্রককে বিভিন্ন তথ্য প্রদান করা। নেক্সট, এনসিইআরটি সংগঠনের পর্যায়ে সভাপতি হবেন, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ডি, কেন্দ্রীয় মানব সম্পদ উন্নয়ন মন্ত্রী পদাধিকার বলে।
নেক্সট, NCERT এর পরিচালক সভার সম্পাদকই হলেন? উত্তরে যাবে অপশান নাম্বার বি, NCERT সম্পাদক। নেক্সট, NCERT পরিচালক সমিতির সহ সভাধিপতি হবেন? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি, মানব সম্পদ উন্নয়ন মন্ত্রকের উপদেষ্টা। তো এই ছিল তোমাদের মডেল সেট। এখান থেকে এবার যেগুলো দেখাবো 41 থেকে 120-র মধ্যে, এগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন বিভিন্ন স্কুলের। প্রথম, শিক্ষা হলো মানুষের অন্তর্নিহিত সত্তার পরিপূর্ণ বিকাশ, কথা বলেছেন? উত্তরে যাবে স্বামী বিবেকানন্দ। নেক্সট, দর্শন শিক্ষা হলো একই মুদ্রার দুই দিক মাত্র, কে বলেছেন? উত্তরে যাবে রস। নেক্সট, অবরোহী ও আরোহী শিক্ষা পদ্ধতি কাদের শিক্ষা দর্শনে বলা হয়েছে? উত্তরে যাবে ভাববাদী। নেক্সট, শিক্ষায় সঙ্গতি বিধানী শিক্ষা বলেছেন? উত্তরে যাবে হর্নি। নেক্সট, এডু কেয়ার শব্দের অর্থ? উত্তরে যাবে লালন পালন করা। নেক্সট, কোন ধরনের মানুষের শিক্ষায় অনুপযোগী মাধ্যম হলো বেতার? উত্তরে যাবে মূক ও বধির। এটা মুখ হয়ে গেছে, এটা মুখ হবে না, মুখ হবে, ময় দীর্ঘ ক, মুখ ও বধির। নেক্সট, ভারতের আধুনিক শিক্ষার জনক কাকে বলা হয়? উত্তরে যাবে মেকলেকে। নেক্সট, অপবর্গ কথাটির অর্থ কি? উত্তরে যাবে মোক্ষ। নেক্সট, ব্যক্তিতান্ত্রিক মতবাদে বিশ্বাসী চিন্তাবিদ হলেন? উত্তরে যাবে রুশো। নেক্সট, জীবদেহের সঙ্গে সমাজ দেহের তুলনা করেছেন কোন সমাজবিজ্ঞানী? উত্তরে যাবে হারবার্ট স্পেন্সার। নেক্সট, শিক্ষার আধ্যাত্মিক লক্ষ্য হলো? উত্তরে যাবে মোক্ষ লাভ করা। নেক্সট, কোন পরিবর্তনের ফলে সামাজিক কাঠামোর পরিবর্তন ঘটে? উত্তরে যাবে সামাজিক পরিবর্তন। নেক্সট, বুনিয়াদী শিক্ষার সমস্যাগুলি বিশ্লেষণ এবং বয়স্ক শিক্ষার প্রকল্প রূপায়ণে কোন শিক্ষার সংস্থা কাজ করে থাকে? উত্তরে যাবে NCERT। Next, শিক্ষার মুখ্য উপাদান হলো? উত্তরে যাবে চারটি উপাদান। নেক্সট, অনিয়ন্ত্রিত শিক্ষার সঙ্গে যে তথ্যটি সঙ্গতিপূর্ণ নয় তা হলে? উত্তরে যাবে নির্দিষ্ট পাঠ্যক্রম থাকে। নেক্সট, আধুনিক শিক্ষার প্রধান উপাদান হলো? উত্তরে যাবে শিক্ষার্থী। নেক্সট, পৃথিবীর প্রথম দার্শনিককে? উত্তরে যাবে থেলিস। নেক্সট, শিক্ষাশ্রয়ী সমাজবিদ্যা হবে ড্যাশ, ড্যাশ তো বলা ভুল, মানে শূন্যস্থান পূরণে উত্তরে যাবে ধর্মনিরপেক্ষ। নেক্সট, বিদ্যালয় সমাজের একটি ক্ষুদ্র সংস্করণ একথা বলেছেন? উত্তরে যাবে জন ডিউই। নেক্সট, বৌদ্ধ দর্শনের প্রকৃত জ্ঞান লাভের দ্বিতীয় উপায় হলো? উত্তরে যাবে অনুমান। নেক্সট, পরিবার কি ধরনের শিক্ষামূলক প্রতিষ্ঠান? উত্তরে যাবে অনিয়ন্ত্রিত শিক্ষা। নেক্সট, মুদালিয়র কমিশনের দ্বিতীয় শিক্ষক হিসেবে সম্বোধন করা হয়েছে? উত্তরে যাবে বিদ্যালয়ের পাঠাগারকে। নেক্সট, সমাজ কল্যাণের আদর্শ কোন সামাজিক পদ্ধতিকে বলা হয়? উত্তরে যাবে লোকনীতি। নেক্সট, ইউজিসি কত খ্রিস্টাব্দে স্বশাসিত সংস্থায় পরিণত হয়? উত্তরে যাবে 1956 খ্রিস্টাব্দে। নেক্সট, সঙ্গতি বিধান হলো শিক্ষার একটি, উত্তরে যাবে লক্ষ্য। নেক্সট, একটি নিয়ন্ত্রিত শিক্ষার সংস্থা হলো? উত্তরে যাবে শিক্ষালয়। নেক্সট, ইউনেস্কো কত খ্রিস্টাব্দে জাতিসংঘের সহায়ক সংস্থা হিসেবে স্বীকৃতি লাভ করে? উত্তরে যাবে 1946 খ্রিস্টাব্দে। নেক্সট, বিশ্ব এই দর্শনের জনক কোন দার্শনিক বলেছেন? উত্তরে যাবে প্লেটো। নেক্সট, পারস্পরিক আন্তঃক্রিয়ার মাধ্যমে সামাজিক পরিবর্তন ঘটে, এটি কে বলেছেন? উত্তরে যাবে ডেভিস। নেক্সট, বেদান্ত দর্শনে শিক্ষার প্রধান লক্ষ্য হলো? উত্তরে যাবে মোক্ষ লাভ। নেক্সট, মাধ্যমিক শিক্ষার ক্ষেত্রে ব্যাপক পরিবর্তন ঘটায় কোন কমিশন? উত্তরে যাবে মাধ্যমিক শিক্ষা কমিশন। নেক্সট, বেদান্ত কথাটির অর্থ হলো? উত্তরে যাবে অন্তর্ভাগ। নেক্সট, পর্যবেক্ষণ পদ্ধতি কোন শিক্ষাবিদের? উত্তরে যাবে পেস্তাল।
নেক্সট, দার্শনিকরা প্রকৃতিবাদী দর্শনকে কোন দৃষ্টিভঙ্গি দিয়ে ব্যাখ্যা করেছেন? উত্তর হয়ে যাবে বৈজ্ঞানিক। নেক্সট, কে প্রথম শিক্ষাশ্রয়ী সমাজবিদ্যার পাঠদান শুরু করেন? উত্তর হয়ে যাবে হেনরি সোয়ারলো। নেক্সট, সোসিওলজি শব্দটির উৎপত্তি অর্থ হল? উত্তর হয়ে যাবে সমাজের বিজ্ঞান। নেক্সট, কোন ধরনের গোষ্ঠীর পরিকল্পনাগত পরিকাঠামো নিয়মাবলী রয়েছে? উত্তর হয়ে যাবে গৌণ গোষ্ঠী। নেক্সট, পাঠক্রম হলো অভিজ্ঞতার? উত্তর হয়ে যাবে যোগফল। নেক্সট, সাংস্কৃতিক পরিবর্তনের মাধ্যমে মানুষের ড্যাশ, ড্যাশ মানে শূন্যস্থান, এই যে ড্যাশ, ড্যাশের জায়গায় শূন্যস্থান হবে, পরিবর্তন ঘটে, এর জায়গায় হয়ে যাবে জীবনধারা। নেক্সট, আধুনিক শিক্ষা ব্যবস্থা হলো? উত্তর হয়ে যাবে শিশুকেন্দ্রিক। নেক্সট, আধুনিক শিশু শিক্ষার জনককে? উত্তর হয়ে যাবে রুশো। নেক্সট, ইউনেস্কো এর কতগুলি জাতীয় কমিশন রয়েছে? উত্তর হয়ে যাবে 199টি। নেক্সট, প্রাচীন ভারতের শিক্ষার লক্ষ্য কী ছিল? উত্তর হয়ে যাবে মুখ্য লাভ। নেক্সট, কোন দার্শনিক সর্বপ্রথম সমাজবিদ্যা শব্দটি ব্যবহার করেন? উত্তর হয়ে যাবে আগাস্তাক। নেক্সট, শিল্পকলা, সাহিত্য, ভাষা, নাটক প্রভৃতির মাধ্যমে সংস্কৃতির কোন উপাদান প্রকাশিত হয়? উত্তর হয়ে যাবে বাস্তব ও অবাস্তব উপাদান। নেক্সট, ভারতীয় দর্শনের জনককে? উত্তর হয়ে যাবে শঙ্করাচার্য। নেক্সট, ইন্দিরা গান্ধী জাতীয় মুক্ত বিদ্যালয় কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর হয়ে যাবে 1985 খ্রিস্টাব্দে। নেক্সট, প্রজ্ঞা শব্দের অর্থ কি? উত্তর হয়ে যাবে জ্ঞান। নেক্সট, যে কোনো শিক্ষা পরিকল্পনাকে সার্থক করে তোলার জন্য কি প্রয়োজন? উত্তর হয়ে যাবে যোগ্য শিক্ষক। নেক্সট, পাঠ্যক্রম রচনার একটি উপাদান কি? উত্তর হয়ে যাবে শিক্ষার্থীর চাহিদা ও সামর্থ্য। নেক্সট, বিশ্বতত্ত্ব কোন দর্শনের শাখার অন্তর্ভুক্ত? উত্তর হয়ে যাবে অধিবিদ্যা। নেক্সট, সঙ্গতি বিধান কথাটির অর্থ কি? উত্তর হয়ে যাবে অভিযোজন। নেক্সট, সামাজিক সচলতার প্রভাব বিস্তারকারী উপাদান কোনটি? উত্তর হয়ে যাবে সামাজিক উপাদান। নেক্সট, বসুন্ধরা বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর হয়ে যাবে ব্রাজিল। নেক্সট, যে শিক্ষা ব্যবস্থায় ছাত্রছাত্রীকে নিয়মিত উপস্থিত থাকতে হয় তা কি? উত্তর হয়ে যাবে নিয়ন্ত্রিত শিক্ষা। নেক্সট, অনিয়ন্ত্রিত শিক্ষার মাধ্যম কি? উত্তর হয়ে যাবে পরিবার। নেক্সট, লোকাচার হলো কি ধরনের সংস্থা? উত্তর হয়ে যাবে অবিধিবদ্ধ সংস্থা। নেক্সট, ভারতের প্রথম কোথায় দূরশিক্ষা পঠন পাঠন চালু হয়? উত্তর হয়ে যাবে দিল্লি বিশ্ববিদ্যালয়। নেক্সট, শিক্ষা মানুষের দেহ, মন এবং আত্মার পরিপূর্ণ বিকাশ ঘটায়, এ কথা কে বলেছেন? উত্তর হয়ে যাবে মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধী। নেক্সট, পরিবার হলো মানব সমাজের প্রাচীনতম শিক্ষালয়, উক্তিটি কার? উত্তরে যাবে ব্যালার্ড। নেক্সট, একটি রাষ্ট্রের সার্বিক উন্নয়নের জন্য শিক্ষার কোন লক্ষ্য প্রয়োজন? উত্তরে যাবে ব্যক্তি ও সমাজতান্ত্রিক লক্ষ্য। নেক্সট, ড্যাশ, ড্যাশ মানে শূন্যস্থান পূরণের ড্যাশ হলো পরোক্ষ শিক্ষার একটি সংস্থা, এটি কি? উত্তরে যাবে গণমাধ্যম। নেক্সট, সামাজিক সংগঠনগুলির নীতি ও মূল্যবোধ ভিত্তি করে প্রতিষ্ঠিত সংস্থার উদ্দেশ্য সম্পর্কে কার অভিমত? উত্তরে যাবে এমিল ডুরখেইম। নেক্সট, শিক্ষা সংক্রান্ত বিভিন্ন ধরনের জার্নাল প্রকাশ করে কোন সংস্থা? উত্তরে যাবে NCERT। Next, ইউজিসির মোট সদস্য সংখ্যা কত? উত্তরে যাবে 9 জন। নেক্সট, সত্য, শিব এবং সুন্দরের ধারণা নিয়ে কোন শাখা আলোচনা করে? উত্তরে যাবে মূল্যবিদ্যা। নেক্সট, দর্শন ও শিক্ষা হলো একই মুদ্রার দুই দিকে, কথা কে বলেছেন? উত্তরে যাবে রুসো।
Sorry, John Ross. Next, John ডিউইয়ের মতে শিক্ষার অন্যতম উদ্দেশ্য কি? উত্তরে যাবে সামাজিক বিকাশ। নেক্সট, বেদান্ত কথাটির অর্থ কি? উত্তরে যাবে অন্তর্ভাগ। নেক্সট, কোন দর্শনকে ভাববাদী দর্শনের বিপরীত দর্শন বলা হয়? উত্তরে যাবে প্রকৃতিবাদী দর্শন। নেক্সট, সকল জ্ঞান অভিজ্ঞতার মধ্যে দিয়ে অর্জিত কোন দর্শনে বলা হয়েছে? উত্তরে যাবে বাস্তববাদ। নেক্সট, বস্তুগত ভাববাদের মূল বক্তব্য কি? উত্তরে যাবে ঈশ্বরই একমাত্র সর্বশক্তিমান। নেক্সট, সরল জীবনযাপন এবং উন্নত চিন্তা কোন শিক্ষাবিদদের জীবন দর্শন? উত্তরে যাবে গান্ধীজি। নেক্সট, সমাজের ক্ষুদ্র সংস্করণ বলা হয় কোন প্রতিষ্ঠানকে? উত্তরে যাবে বিদ্যালয়। নেক্সট, সংস্কৃতি হলো একটি ড্যাশ, ড্যাশ মানে শূন্যস্থান প্রক্রিয়া, এটি কি? উত্তরে যাবে অর্জিত প্রক্রিয়া। নেক্সট, শিক্ষা হলো সামাজিক বিষয়, একথা কে বলেছেন? উত্তরে যাবে এমিল ডুরখেমি। নেক্সট, শিক্ষাশ্রয়ী সমাজ বিদ্যার কার্য কি? উত্তরে যাবে সামাজিক কার্যকলাপকে শিক্ষায় প্রয়োগ করা। নেক্সট, কোন ধরনের গোষ্ঠীর পরিকল্পনাগত পরিকাঠামো নিয়মাবলী থাকে? উত্তরে যাবে গৌণ গোষ্ঠী। নেক্সট, শিক্ষা হলো সামাজিক পরিবর্তনের ড্যাশ, উত্তরে যাবে চালিকা শক্তি। তো এই ছিল ছাত্রছাত্রীরা আজ তোমাদের এডুকেশনের 40টা তো মডেল নমুনা প্রশ্নপত্র এবং বাকি 80টা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র, মোট 120টা প্রশ্নপত্র এবং গতকাল যে 80টা প্রশ্নপত্র দিয়েছি মোট 200টা। এই প্রশ্নপত্র তোমরা পড়ে যাও, 100% তোমরা কিন্তু কমন পাবে। যে স্কুল প্রশ্ন করুক, যেভাবে প্রশ্ন করুক, তোমরা কমন পাবে। সেই ভিডিও যদি দেখে না থাকো, এই ভিডিওর ডেসক্রিপশান ফার্স্ট কমেন্টে আমি উত্তরের লিঙ্কগুলো দিয়ে রাখলাম, সেটা দেখতে ভুলো না। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।